নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের ঐতিহ্যময় ও প্রাচীন দুর্গোৎসব কমিটির খোদামবাড়ি ইউনিয়ন সর্বজনীন দুর্গোৎসব কমিটি। এই কমিটি ঊনসত্তরতম বছরে মাতৃ আরাধনা শুভারম্ভ আজ সকাল দশটা পনেরোতে খুঁটি পূজার মাধ্যমে। খোদামবাড়ি ইউনিয়ন দুর্গোৎসব কমিটি এলাকায় এক ঐতিহ্যময়ী সংস্কৃতি বহন করে চলেছে। ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয় পূর্ব মেদিনীপুরের বৈচিত্র্যময় ফুটবল প্রতিযোগিতা শুভ্রাংশু স্মৃতি কাপ ফুটবল প্রতিযোগিতার অন্যতম নিদর্শন। উল্লেখ্য, দু হাজার তেইশ দুর্গাপুজোতে এই পুজো কমিটির উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর সেই রকমই চমক থাকতে পারে নাকি তার অপেক্ষায় এলাকাবাসী।
খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষজনকে জানাই শুভ শারদীয়ার দু হাজার চব্বিশ বর্ষের আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পূজার মধ্য দিয়ে আমাদের এবছরের পূজার শুভ সূচনা ঘটল। ঊনসত্তরতম বর্ষে আমাদের শুরু হবে খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসব। আর দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদের ঐতিহ্যবাহী শুভ্রাংশু স্মৃতি কাপ ফুটবল প্রতিযোগিতা, বহু ক্রীড়াপ্রেমিক দর্শক যারা দীর্ঘ এক বছর ধরে প্রতীক্ষা করছেন, আপনাদের প্রতীক্ষার অবসান ঘটবে খুব শীঘ্রই। আমরা আমাদের ফিক্সার ওপেনিংয়ের মধ্য দিয়ে আপনাদের জানিয়ে দেব আমাদের ক্রীড়াসূচি। নিশ্চিতভাবে যে হাজার হাজার দর্শকদের উপস্থিতি হয়, আপনাদের সকলের সহযোগিতা, এলাকার সর্বস্তরের মানুষজনের সহযোগিতা এবং আমাদের যে সুপরামর্শ দিয়েই আমাদের এই খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসবকে আরও সমৃদ্ধ করে তোলে। সকলের কাছে আবারও কামনা করি দু হাজার চব্বিশ বর্ষে খোদামবাড়ি ইউনিয়ন সার্বজনীন দুর্গোৎসব সাফল্যমণ্ডিত হোক আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের সুপরামর্শে। আমাদের সাধারণত সাবেকিয়ানাতে আমাদের গ্রামীণ পরিবেশে আমাদের পুজো হয়, প্রতি বছরই আমাদের প্রতিমা হয় সাবেকিয়ানাতে। তো এবছর আমাদের মোটামুটি একটু প্যান্ডেলে নতুনত্ব, আমাদের যারা যুব আমাদের উৎসব কমিটির যারা সদস্য তাদের উদ্যোগে একটু নতুনভাবে আমরা একটু প্যান্ডেলটাকে সাজানোর চেষ্টা করছি। নিশ্চিতভাবে আকর্ষণ থাকবে, পরবর্তী সময়ে আপনারা সকলে জানতে পারবেন। সবচেয়ে বড় কথা, ফুটবল খেলাটা এবছর আরও আকর্ষণীয় হবে, বিগত বছরগুলির তুলনায় এবছর আরও আকর্ষণীয় হবে।
এইবারে নতুন আছে বা কি কি প্রস্তুতি নিচ্ছেন?
খোদামবাড়ি ইউনিয়ন দুর্গোৎসব কমিটির সভাপতি হিসাবে আজকের যে দু হাজার চব্বিশে আমাদের মা এসছে, মায়ের উপলক্ষে আমাদের যা যা করার কথা আমরা আগে প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং সেই যে আজকের সেই খুঁটি পোঁতার মাধ্যমে আমাদের পুজো শুরু হয়ে গেল। আজ থেকে আগামী বিজয়া দশমী পর্যন্ত আমাদের বিশেষ করে যেটা আকর্ষণ ক্রীড়া বা বন্ধু ফুটবল প্রেমীদের কাছে শুভবার্তা, এই কয়েকদিন আমাদের পুজোর আনন্দ, সবাই আসবে, পুজোকে আনন্দিত করে মুখরিত করবে এবং খেলাকে সমৃদ্ধ করবে, এই কামনা করি।
অনুষ্ঠান সূচিতে কী নতুন থাকছে?
অনুষ্ঠানটা আমাদের মূলত ফুটবল খেলা কেন্দ্রিক হয়, অন্যান্য অনুষ্ঠানও থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে এবং কুইজ থাকে, কুইজ কুইজ প্রতিযোগিতা থাকে, হ্যাঁ এগুলো থাকে।
ক্যামেরা ট্রেন থাকে,
আমরা আপনারা অন্যান্য সুযোগ এবং আমাদের খেলাতে খেলা বিশেষ করে গ্যালারি আমরা এবছরও করার জন্য আমরা গত করেছিলাম।
আজ উনত্রিশে আগস্ট বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই উপলক্ষে আজ কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। পাশাপাশি এদিন জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন আয়োজিত হয়। এদিন জেলা পূর্ব মেদিনীপুর থেকে কয়েকশো লোকশিল্পীরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা পাত্র সহ বিশিষ্টজনেরা।
যারা বাউল শিল্পীরা আছেন এবং অন্যান্য শিল্পীরা আছেন, সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। বারো বছর আগে এক ভদ্রমহিলা পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়ে শাসন আরম্ভ করেছেন, কিন্তু শাসন আরম্ভ করে রাইটার্স বিল্ডিং বা নবান্নে গিয়ে তিনি ভুলে যাননি যে পশ্চিমবঙ্গ গ্রাম পরিবেষ্টিত, গ্রাম এবং গ্রামাঞ্চল পরিবেষ্টিত গোটা পশ্চিমবঙ্গ। সেই নানা প্রান্তে দূর দূরান্তের মানুষেরা কিভাবে বেঁচে থাকে, বেঁচে থাকার নানা আঙ্গিক আছে। তার মধ্যে একটা আঙ্গিক আছে সঙ্গীত শিল্প। সঙ্গীত শিল্পের মধ্যে একটা হচ্ছে বাউল শিল্প, বাউল গান। এটা আমরা পেলাম কোত্থেকে? রবীন্দ্রনাথ ঠাকুর বিত্তবান পরিবারে জন্মেছিলেন, আর আজকে আমরা যার প্রয়াণ দিবস আলোচনা করছি নজরুল ইসলাম, তিনি দরিদ্রতম পরিবারে জন্মেছিলেন, অতি বিত্তবান পরিবারে জন্মেছিলেন রবীন্দ্রনাথ। তার দাদু জাহাজ ব্যবসা করতেন, করে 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 তিনি তখনকার দিনের রানী ভিক্টোরিয়া এদের আদরের পার্টি পার্টি দিয়েছিলেন। সেই পার্টিতে তৎকালীন দ্বারকানাথ, তার ছেলে মহর্ষি দেবেন্দ্রনাথ এবং তার ছেলে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ নিজের বিত্তবান পরিবারে জন্মেছিলেন, কিন্তু গ্রাম বাংলার শিকড়টাকে ভুলে যাননি। তিনি যখন পদ্মা নদীর উপরে বোটে করে যাচ্ছেন, যেতে যেতে রাত্রেবেলা বোট থামিয়ে বিশ্রাম করেছেন। সকালবেলা বোটের উপরে বসে আছেন, দেখছেন একটা লোক গান গাইতে গাইতে হাতে করে ঠুং ঠুং করে ঘুঙুর বাজাতে বাজাতে তিনি গান গাইতে গাইতে যাচ্ছেন, ছুটে ছুটে যাচ্ছেন। জিজ্ঞেস করল ওটি কে? ম্যানেজার যারা ছিল তারা বলল ওই জন্য গগন হরকরা, ডাক হরকরা, ওর নাম গগন। ছেলে গান গাও তো, সে গান গাইল, সে তার মতো করে সুন্দর করে গাইল। রবীন্দ্রনাথ অনুকরণ করলেন মাটির পথ আমার মন ভুলায় রে। সে গান গিয়ে আমরা বুঝি যে গ্রামের ছন্দটাকে রবীন্দ্রনাথ শহরের মানুষের কানে এনে পৌঁছে দিলেন বিশিষ্ট ছন্দে ভাবধারায়। এই রবীন্দ্রনাথ উনিশশো পাঁচ সালে যখন ইংরেজ বলল বাংলাকে ভাগ করে দেবে, বাংলা ভাগ করো, তখন গোটা বাংলা গর্জে উঠল বাংলা ভাগ করা যাবে না বলে। বাংলা ভাগ করে লর্ড কার্জন বলল বাংলা ভাগ করবে, দেশে মানুষ বলল না বাংলা ভাগ করা যাবে না, হচ্ছে ইত্যাদি হচ্ছে। রবীন্দ্রনাথ প্রত্যক্ষ রাজনীতি থেকে সরে এসেছিলেন, সেজন্য উনি বললেন আমি এই প্রত্যক্ষ রাজনীতিতে যাব না, কিন্তু আমি আমার মতো করে বাংলা ভাগের বিরুদ্ধে আন্দোলন করব। কি আন্দোলন করবেন তিনি? এবং রাখি পূর্ণিমার দিন তিনি বললেন চল আমরা গঙ্গায় স্নান করে পরিশুদ্ধ হয়ে শুষ্ক বস্ত্র পরিধান করে আমরা কলকাতা রাজপথে মিছিল করব গান গেয়ে।
এরিয়াকে কেন্দ্র করে লোক সংস্কৃতি তৈরি হয়, সেই এরিয়া লোক সংস্কৃতিকে আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আপনাদের সম্মান জ্ঞাপন করছেন, তারা তিনি মানে ভাবতে চেষ্টা করেছেন যে আপনাদের মাধ্যমে লোক এরিয়ার সমস্ত সংস্কৃতিকে তুলে ধরে আমরা যে পুরানো দিনের হারিয়ে যাওয়া সংস্কৃতি তাকে তুলে ধরতে চাই। অর্থাৎ আমরা যা কিছু পুরনো, যা কিছু হারিয়ে যাওয়া তাকে তুলে নিয়ে সেই লোক সংস্কৃতির মধ্য দিয়ে আমরা একটা মানে ভালো জায়গায় সংস্কৃতি আনতে চাইছি। আর সেই সঙ্গে আদিবাসী সংস্কৃতি কথা অর্থ যা পিছিয়ে পড়া একটা মানে ই তার পিছিয়ে পড়া মানুষজন, সেই মানুষজনের সংস্কৃতিকে তুলে ধরে আমরা সবাই এক এবং এই পশ্চিমবঙ্গে না আদিবাসী না এসটি না, তাদের সংস্কৃতিও আমাদের সঙ্গে সমান। এই ভাবনা দিয়েই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে লোক সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার সমস্ত হারিয়ে যাওয়া ভাবনাগুলোকে, হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলোকে, হারিয়ে যাওয়া সৃজনশীল বিকাশগুলোকে আরও বেশি বিকশিত করে তুলি।
এতক্ষণ একটা সুন্দর গান আমরা শুনলাম, একটা নয় অ্যাকচুয়ালি দুখানা গান শুনলাম।
আমাদের প্রত্যেকের কাছেই আমাদের মাতৃভাষা একটা গর্বের বিষয় থাকে, একটা ভালো লাগার ভালোবাসার বিষয় থাকে। কিন্তু বিশেষ করে আমরা যখন বাঙালি হিসাবে বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় মনের ভাব প্রকাশ করি, তখন আমরা একটা অন্য আনন্দ পাই। এত সুমিষ্ট ভাষা হয়তো ভূভারতে আর নেই। আমরা যখন বিভিন্ন লোকশিল্প, লোক সঙ্গীতের আঙ্গিকের মধ্যে আমরা নিজেদেরকে ডুবিয়ে নিতে পারি, তখন আমরা দেখতে পাই যে অদ্ভুতভাবে একটা ভালো লাগা আমাদের মধ্যে কাজ করে। আজকের এই যে কর্মশালা আছে, এই কর্মশালার মূল উদ্দেশ্য হলো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প আছে, যে প্রকল্পের ফল আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে সেই প্রকল্পের ফল আমরা পেয়ে থাকি, সেই প্রকল্পগুলি সম্বন্ধে যদি আমাদের যারা প্রকল্প আধিকারিক আছেন, যারা বরিষ্ঠ আধিকারিক এখানে আছেন, তারা যদি তার যে পুঙ্খানুপুঙ্খ বিবরণগুলো সেগুলো আপনাদের সাথে তুলে ধরেন, আপনাদের সামনে তুলে ধরেন, তার উপর নির্ভর করে আপনারা আপনাদের শৈলীকে কাজে লাগিয়ে আপনারা সুন্দর গান রচনা করবেন। সেই গানের ওপরে আপনারা বিভিন্ন জায়গায় সেগুলোকে পারফর্ম করবেন, সেগুলো উপস্থাপনা করবেন। সেই উপস্থাপনার ফলে সাধারণ মানুষের মধ্যে সেই প্রকল্পগুলি সম্বন্ধে একেবারে মানে খুব ডিটেইলড পুঙ্খানুপুঙ্খ জ্ঞান ছড়িয়ে পড়বে। এবং তাতে যেটা ভালো, যেটা অনেকে অনেক সময় হয় যে হয়তো প্রকল্পগুলি সম্পর্কে সম্যক অবহিত নন, তারা হয়তো জানেন না, সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে ওই যে বললাম যে প্রাণের ভাষা মাতৃভাষা বাংলা ভাষা, সেই ভাষার মাধ্যমে, ভাটিয়ালির মাধ্যমে, বাউল গানের মাধ্যমে যখন তাদের মধ্যে এই প্রকল্পের তথ্যগুলি ছড়িয়ে পড়বে, তারা আরও ভালো করে জানতে পারবে। যদিও বা কেউ কেউ কোনো প্রকল্পের কথা না জেনে থাকেন, তারা নতুন করে সেই প্রকল্পের সম্বন্ধে জেনে সেই প্রকল্পে নিজেকে অন্তর্ভুক্ত করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এদের প্রচেষ্টায় এবং আমাদের, আমি ধন্যবাদ জানাবো আমাদের তথ্য সংস্কৃতি আধিকারিক এবং তার টিমকে, এত সুন্দর প্রোগ্রাম ওরা বিভিন্ন সময় পর পর বছরের বিভিন্ন সময় নানা ধরনের যে প্রোগ্রামগুলো হয় সেগুলোকে তারা সুন্দরভাবে সুচারুভাবে সেগুলোকে অনুষ্ঠিত করেন।
আজকে আপনারা এখানে এসছেন, সকলে আমাদের আধিকারিকদের কাছ থেকে যে বক্তব্যগুলি থাকবে একটু শুনবেন। আর যদি মনে করেন যে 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 পয়েন্টগুলো আপনারা নোট করতে চান সেগুলোকে নোট করে নেবেন এবং তার উপরে আপনারা গান বাঁধবেন।
বিভিন্ন প্রকল্পের সম্পর্কে আজকে যে আলোচনা করব তাতে আমরা প্রবেশ করলাম। এই ধামসা মাদলের শব্দে মন্দ্রিত হলো এবং স্যার যে কথা বলছিলেন, মাটির আওয়াজ দুন্দুবি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। তাই তো রবীন্দ্রনাথ কবে লিখে গেছেন, দুন্দু প্রকল্প ভিত্তিক যে।
কাদম্বিনী হত্যার প্রতিবাদে কালো মাস্ক মুখে বেঁধে মৌন অনশনে সামিল ছাত্রছাত্রীরা। আরজিকরের কাদম্বিনী হত্যার বিরুদ্ধে একদিকে যেমন সরব হয়েছে গোটা রাজ্য সহ দেশ, তেমনি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার তার সাথে জড়িত অপরাধীদের শাস্তি দেওয়ার দাবি সহ নারীদের নিরাপত্তার দাবিতে মৌন অনশন করতে পথে নামল ছাত্রছাত্রীরা। কেউ স্কুল ড্রেস পরে, কেউ বা কলেজের ড্রেস পরে সেই সমস্ত ছাত্রছাত্রীরা আজ প্রতিবাদে সামিল হয়ে মৌন অনশনে বসল পাঁশকুড়ায়। তাদের দাবি, আরজিকরের ঘটনার যে মূল অপরাধী তাদের গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি দিতে হবে। একদিকে যেমন সারা রাজ্য জুড়ে কাদম্বিনী হত্যার কাণ্ডের মূল দোষীদের কঠোর শাস্তির দাবি নিয়ে সরব হয়েছেন গোটা রাজ্য ঠিকই, তেমনি প্রতিবাদী ছাত্রছাত্রীরা মৌন অনুষ্ঠানের বসে আরজিকরের ঘটনার কাদম্বিনী হত্যার কঠোর শাস্তির দাবি করেন তারা।
এটি একটি চিহ্ন, আমাদের প্রতীক। এই থেকে আমরা চাই যে আমরা যেমন আগে অন্ধকারে পড়েছিলাম, এখনও সেই অন্ধকারেই রয়েছি, কবে এই আলোর দিশা পাবো, সেই কারণেই আমরা এই কালো কাপড় আমরা ব্যবহার করছি এবং আমরা চাই এর মাধ্যমে আমরা দোষীর শাস্তি চাই এবং পরবর্তীকালে এই ধরনের কেউ যেন না সাহস করতে পারে। আমার নাম শ্রাবণ করণ।
প্রতিবাদের ভাষা যে আমরা আমাদের এক বোনকে, যে কিনা চিকিৎসা করতে এসেছিল, মহিলা ডাক্তার আরজি করে, একবারে কর্তব্যরত অবস্থায় তাকে আমরা হারিয়েছি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার এই নৃশংস হত্যার জন্য আমরা প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। তাই সম্পূর্ণ মৌনভাবে ছ ঘন্টাব্যাপী একবারে জলও না খেয়ে তার স্মৃতির উদ্দেশ্যে স্মরণ করে, তার স্মৃতিকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে, যাতে এরকম ঘটনা সমাজে আর না হয়, তাই আমরা সম্পূর্ণ মৌনভাবে আজকের এই অনশন কর্মসূচি গ্রহণ করেছি ছাত্রদলের পক্ষ থেকে। অবশ্যই দোষীদের কঠোরতম শাস্তি চাই, আমাদের দাবি ওটাই যে দোষীদের কঠিনতম শাস্তি হোক এবং সেই সঙ্গে সমস্ত মহিলারা সর্বক্ষেত্রে তাদের নিরাপত্তা আমরা চাই, যাতে করে এইরকম ঘটনা আর দ্বিতীয়বার আমাদেরকে আর কোথাও ভারতবর্ষের কোথাও যেন দেখতে না হয়।
অনশন একটা প্রতিবাদের ভাষা, যেটা স্বাধীনতা সংগ্রামের সময় আমরা দেখেছি, গান্ধীজি থেকে শুরু করে যতীন দাস থেকে শুরু করে বিপ্লবীরা যিনারা অনশন করতেন ইংরেজদের বিরুদ্ধে। তাই আমরাও অনশন করছি, যাতে করে যদি সুরাহা মেলে যে আমরা না খেয়ে বসে আছি এতক্ষণ ধরে চুপচাপ, যাতে করে সমাজের একটা যারা এরকম ধরনের কাজ করেন তারা যাতে এরকম করার আর সাহস না পায়। আমাদেরকে দেখে তাদের যদি একটু শুভবুদ্ধি সম্পন্ন শুভবুদ্ধির উদয় হয় অন্তত। অবশ্যই এটা প্রতিবাদের ভাষা। পার্থপ্রতিম প্রতি ছাত্র।
আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে মহিলা ডাক্তারকে যে খুন করে হত্যা করা হয়েছে, সেই সেই নিয়ে আজকে আমাদের এই মৌন অনশন। সকাল দশটা থেকে বিকেল চারটা অবধি অনশন চলবে। আমরা সবাই এই খুনি ডাক্তারের।
এখানে কি নারীদের নিরাপত্তা আছে বলে মনে হয়?
না, আমার তো মনে হয় নারীদের নিরাপত্তা নেই, কারণ অনেক দিনই হয়ে গেছে ঘটনাটা ঘটছে, এখনও পর্যন্ত কোনো বিচার হয়নি। আমরা বিচারের আশায় আজকে এই মৌন অনশনে।
তোমরা তো স্কুল কলেজে যাও, একটা ভয় আতঙ্ক কাজ করছে মনে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই ভয় তো কাজ করছে, কারণ একটা ডাক্তারের ডাক্তার হয়ে তার যদি কোনো নিরাপত্তা নেই, তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে আমাদের তো ভয় তো করবেই।
কি চাইছো?
চাইছি যাতে দোষীরা শাস্তি পায়, সেটাই।
আজকে কি মৌন অনশনে বসেছো?
হ্যাঁ, দশটা বিকেল, সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি আমাদের এই অনশন চলতে থাকবে।
বাইক ও গাড়ি চালকেরা যাতে সহজে ড্রাইভিং লাইসেন্স করতে পারেন তার জেরে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের ছাতিনাশোল তরুণ সংঘ মাঠে ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে হলো ড্রাইভিং লাইসেন্স মেলা। এদিন সকাল থেকে লাইসেন্স তৈরির জন্য ভিড় জমান প্রায় কয়েক হাজার মানুষ। জানা গিয়েছে, এদিন ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর, নয়াগ্রাম এবং বেলিয়াবেড়া থানার এলাকার জন্য ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়। স্বাভাবিকভাবেই ঝাড়গ্রামে আরটিও অফিসে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তাই বাড়ির কাছে অপেক্ষাকৃত কম খরচে লাইসেন্সের খবর পেয়ে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। বৃষ্টির দিন হলেও এদিন সকাল থেকে আবহাওয়া ভালো থাকায় দূর দূরান্ত থেকে আসা মানুষজনেরা গোপীবল্লভপুরের ছাতিনাশোল মাঠে লাইন দিতে তেমন অসুবিধে হয়নি। তিনটি থানার আলাদা আলাদা করে কাগজপত্র জমা নেওয়ার পর অনলাইন সার্ভারের সমস্যা হওয়ায় দুপুরের দিকে কাজের গতিটা কিছুটা থমকে যায় বলে খবর। এদিন ছাতিনাশোলে জেলা পুলিশের এই ড্রাইভিং লাইসেন্স মেলাতে আসা মানুষজনের সঙ্গে কথা বলে দেখা যায় সরকারিভাবে এমন উদ্যোগ নেয় সবাই খুশি। তবে সকলের দাবি একই দিনে তিনটি থানায় এতগুলো মানুষকে জড়ো না করে কয়েকটা দিন করে থানা ধরে কাজ করলে আরও সুবিধা হবে। তবে ঝাড়গ্রাম জেলা পুলিশের এই উদ্যোগে খুশি ড্রাইভিং লাইসেন্স করানোর জন্য আসা মানুষজনেরা। এমনকি হাজার হাজার মানুষের ভিড়ে অপ্রীতিকর ঘটনা এড়াতে গোপীবল্লভ থানার পুলিশ কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। ওই ড্রাইভিং লাইসেন্স মেলায় বুধবার উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং প্রশাসনের আধিকারিকেরা।
শেষ করে
এসেছি, কিন্তু বর্তমানে এখানে যা দেখা যাচ্ছে আমাদের গোবলপুর থানা, বেলেবেড়া থানা, নয়াগ্রাম থানা, তিনটা থানা আন্ডারে করেছে। আজকে বিশাল যে লোকের সমাগম হয়েছে, এতে কিন্তু প্রশাসনের অসুবিধা হচ্ছে, আমাদের পাবলিক, সাধারণ পাবলিকের অসুবিধা হচ্ছে। একটা সমস্যা হচ্ছে, যখন আমরা রাস্তাতে গাড়ি বের করব তখন একটা দুর্ঘটনা ঘটলে আমরা আমরাও ঠকবো। তার জন্য আমরা চাইছি প্রশাসনিকভাবে যেন সঠিকভাবে মানে ড্রাইভিং লাইসেন্স রূপায়িত হয়।
কিন্তু এই যে তিনটা থানাকে ডেকেছে একসঙ্গে, এটা কি সরল করা উচিত?
এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা প্রশাসনের ব্যর্থ, এভাবে ঠিক হয়নি। মানুষ আজকে খেটে খাওয়া মানুষ যারা নয়াগ্রাম থানা থেকে এসেছে, তারা রুজি রোজগার গ্রামের বাড়ির কাজ ছেড়ে এখানে এসেছে, তাদের একটা বেকার সমস্যার সমাধান হলো। অথচ আমাদের এখানে অযথা ঝামেলা হচ্ছে। আমরা চেয়েছিলাম যেভাবে প্রতি বুথ ওয়ারিশ বা কোনো অঞ্চল ভিত্তিক বা একটা একটা থানা হলে আরো ভালো হতো, মানুষের মানুষের সুবিধা হতো।
নিয়মিত তো আরটিও অফিসে হয়, আরটিও অফিসে করতে পারেন না কেন?
দেখুন, আরটিওসে যখন যাবো আমরা, গরিব খেটে খাওয়া গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কোথা থেকে চার থেকে পাঁচ হাজার টাকা দালাল দালালের কাছে পড়বে, কোথা থেকে পাবে? এখানে একটা কি হচ্ছে সমস্যা হচ্ছে, এখানে মানে একটা ফাঁস হয়েছে, দুশো চল্লিশ টাকা আমাদের এখানে ড্রাইভিং লাইসেন্স হবে, তার জন্য সবাই এখানে ছুটে এসছে।
ঝাড়গ্রামে মিলবে।
সব জায়গায় লাইসেন্স হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে বেকার মানুষ কোথায় যাবে আজকে? সবাই তো পাঁচ হাজার টাকা তো রোজগার করতে পারবে না, পাঁচ হাজার কোথা থেকে দেবে? তার জন্য এখানে বেকার হচ্ছে, বেকার ফ্রিতে, তার জন্য সবাই ছুটছে।
আপনার নাম?
আমাদের নাম হচ্ছে গৌরীশঙ্কর ব্রহ্ম।
আর লাইসেন্সটা যেমন উঠে মেয়ে হয়, ঝাড়গ্রামে যেতে হয়, ঠিক আছে, সেটা আমার বলবো।
হ্যাঁ, লাইসেন্স করতে এসেছি।
এসে কতদূর কাজ এগোলো?
হ্যাঁ,
কতদূর কাজ এগোলো?
কাজ তো হয়েছে, কম নিয়েছে। আমাদের নয়াগ্রাম থেকে তিনশো নব্বইটা হয়েছে কাগজ জমা। তারপরে আরো তোমাদের গোপী থানা থেকে হয়েছে কিছু, আরো তো অনেকেই লোক আছে বাকি।
এই যে ড্রাইভিং লাইসেন্স এতজন একজন এক জায়গায় করতে এসেছেন, আপনারা কি চাইছেন? লাইসেন্সটা কি সরলীকরণ করা উচিত?
প্রত্যেক থানা হলে ভালো হতো। এক এক জায়গাতে ডেকে দিয়েছে তিনটা থানাকে, তার জন্য আমাদের অসুবিধা হচ্ছে। তিন জায়গা থেকে থাকতো যদি ভালো হতো, তিনটে থানা, গোপী থানা একদিন করতো, কিংবা নয়াগ্রাম থানা একদিন করতো, বালিয়াপাড়া থানা একদিন করতো, তো ভালো হতো, আমাদের সুবিধা হতো।
আপনার নাম?
তপন সিট।
Driving licence
এখানে কি কাজ এগোচ্ছে?
কাজ মোটামুটি এগোচ্ছে, যে খুব কম, প্রসেসটা একটু অনেক জটিল হয়ে যাচ্ছে আর কি।
ভিড় কত হয়ে গেল?
ভিড়, প্রচুর ভিড়।
এখানে কটা থানার এতে একসঙ্গে হচ্ছে?
তিনটাই।
এই যে এত মানুষের ড্রাইভিং লাইসেন্স নেই, কিন্তু মানুষ গাড়ি চালাচ্ছে, আপনি কি চাইছেন?
গাড়ি চালাতে বাধ্য হচ্ছে, কি করবেন? প্রসেস প্রসেসে তো মানুষ যেতে পারে না, না আরটি অফিসে যাওয়ার জন্য সমস্যা হয়, সেখানে হয়তো সঠিক সময়ে লাইসেন্স করতে পারা যায়নি বা অনেক হরিয়ানি পেতে হয় সেখানে, এই সব।
এখন এই লাইসেন্স প্রক্রিয়াটা কি আরো সরল হলে ভালো হবে?
হ্যাঁ, একটু সরল সহজ সরলভাবে যদি করা হতো বা ব্লক ওয়াইজ যদি করা হতো, তাহলে মানুষ এত হেকেল হতো নি, এত সমস্যায় পড়তো নি।
আপনার নাম?
হরেন্দ্রনাথ মাহাতো।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।